এখন যে দেখলাম সরকারি মহাবিদ্যালয়ের ছাত্ররা কিছু আসলো ধর্মনগর হাসপাতালে, কি হয়েছিল ঘটনাটি?
আমরা কালকে যে একটা ঘটনা হয়েছিল চুরাইবাড়ি না কি বলে শনিচরাতে, একটা ছেলে ক্লাস টু তে পড়ে, তাকে তার জানে আরে কি বলবো যে তার জন্য আমরা মেমোরেন্ডাম দিতে চুরাইবাড়ি থানাতে যাচ্ছিলাম। সেই সময় আমরা কালাচড়া যাওয়ার পরে স্কুলের মধ্যে একটা প্রবলেম হয়েছিল। আমরা কালাচড়া স্কুলে ঢুকেছিলাম। স্কুল থেকে বাইরানোর সময় জাহাঙ্গীর নামে একজন ব্যক্তি এসে আমাদের অনিকেত দেব, আমরা ডিস্ট্রিক্টের দায়িত্বপ্রাপ্ত, সেকে খুব মারধর করে। তারপর তো আমরা এর গলায় একটা সোনার চেইন আছে, সেটাই নিয়ে চলে যায়।
কতজন ছিল?
তারা দুইজন ছিল, তার নাম হলো জাহাঙ্গীর হোসেন, যে আক্রমণ করেছে।
মানে যে আক্রমণ করেছে।
কি কারণে এরকম ঘটনা?
কোনো কারণ নাই, শুধু এসে মারধর করেছে, তোমরা ABVP করো তাই বলে মারধর করেছে।
মানে মানে ওরা কোথায় আক্রমণ করেছে?
কালাচড়া বাজারে স্কুলের সামনে।
আশেপাশে কি লোক ছিল না?
লোক ছিল।
মানে কেউ কি মানে এই প্রোটেস্ট করার জন্য আসেনি কি?
ওরা আসার আগেই ওরা চলে গেছে।
জাহাঙ্গীর হোসেন করে কি?
জাহাঙ্গীর হোসেন সঠিক জানি না কি করে, তবে জানি তুমি কংগ্রেসের কোনো একটু দায়িত্ব ছিলেন।
তোমার পরিচয়?
আমি সুবীর নন্দী আমার নাম, আমি ধর্মনগর নগর শাখার সম্পাদক।
এখন তোমরা কি পদক্ষেপ গ্রহণ করবে?
আমরা ওকে এখানে অ্যাডমিট করিয়েছি, তারপর আমরা এখন চিকিৎসা চালাবো, তারপর আমরা ধর্মনগর থানায় গিয়ে এফআইআর করবো।